হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য পিএম কিষানের এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। বন্ধ হবে কিষান সম্মান নিধির সতেরোতম প্রকল্পের টাকা। এই কাজ সেরে রেখেছেন তো? যারা এই কাজ না করেছেন তাদের কিন্তু টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। কিষান সম্মান নিধি যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এই মাত্র সামনে এসেছে। কিছুদিন আগে পিএমকে এস এন ওয়াই এর ষোলোতম কিস্তির টাকা দেওয়া শুরু করেছে কেন্দ্র সরকার। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটের প্রচারে বেরিয়ে মহারাষ্ট্র সফরে প্রায় নয় কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর সূচনা করেছেন। সদ্য দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা। উল্লেখ্য, দেশের চাষযোগ্য জমি রয়েছে এমন চাষিদের কৃষি কাজ, যন্ত্রপাতি কেনা, সার কীটনাশক কেনা ইত্যাদির ক্ষেত্রে সহায়তা করার জন্য এই প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা আর্থিক সাহায্য করে থাকে কেন্দ্রীয় সরকার। দেশের বিশাল সংখ্যক কৃষক এই টাকা পেলেও এখনও বহু কৃষক ও ভাগ চাষি এই প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা পাননি। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকার বেশ কিছু কারণ দর্শিয়েছে কেন্দ্রীয় সরকার। কৃষি মন্ত্রক পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা না পাওয়া নিয়ে কেন্দ্র জানিয়েছে, বহু কৃষকের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট নেই এবং অনেকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক নেই। এছাড়াও পিএম কিষানের সিক্সটিন্থ ইনস্টলমেন্ট না ঢোকার একটা বড় কারণ হলো, যে সমস্ত কৃষক এই কিস্তির টাকা পাননি বেশিরভাগেরই তাদের যে পিএম কিষান সম্মান নিধি যোজনার নাম নথিভুক্ত আছে সেই প্রোফাইলে কেওয়াইসি আপডেট করাননি। সংশ্লিষ্ট কৃষকরা উক্ত কারণে বা ভুলের জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিষান সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা ঢোকেনি। ষোলোতম কিস্তির টাকা পেতে একজন কৃষককে অবশ্যই উক্ত ভুলগুলো সংশোধন করতে হবে। উল্লেখ্য, পিএম কিষাণ যোজনার কেওয়াইসি আপডেটের সময়সীমা দেওয়া হয়েছিল চলতি মাসের একত্রিশে মার্চ পর্যন্ত। যারা উক্ত তারিখের মধ্যে কেওয়াইসি আপডেট করেননি তাদের আগামী অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা পেতে সমস্যায় পড়তে হতে পারে। যদিও কেওয়াইসি আপডেটের সময়সীমা বাড়ানো হলে কি হবে কি না তা নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট জারি করা হয়নি কেন্দ্রীয় সরকারের তরফে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।